আব্বু টাকা দাও। কত টাকা? পঞ্চাশ হাজার। রোজ রোজ তুমি এত টাকা দিয়ে কি করো? আব্বু, তোমাকে একদিন বলেছি আমি টাকা দিয়ে কি করি সে প্রশ্ন তুমি আমাকে করবে না। তুমি উচ্ছৃঙ্খল হয়ে গেছো। রাত বিরাতে এমন ছোট ছোট পোশাক পরে বাসার বাহিরে যাও, সারা রাত নেশা করে সকালে এসে ঘুমো। মান সম্মান বলতে আমার আর কিচ্ছু নেই। আমি তোমার কাছে টাকা চেয়েছি, জ্ঞান চাইনি। আমি আর তোমাকে একটা টাকাও দিতে পারবো না। কি বললে? টাকা দিতে পারবে না? তাহলে তোমার সম্পত্তির এক ভাগ আমার নামে লিখে দাও। প্রতিদিন আর তোমাকে টাকার জন্য ডিস্টার্ব করবো না। কি বললে তুমি? সম্পত্তির ভাগ চাও? আমি এখনো জীবিত, আমার যখন মনে হবে তখন আমি এই সম্পত্তি ভাগ করে দেব। আব্বু, তুমি এখনো জীবিত, কিন্তু তুমি মনে হয় ভুলে গেছো দুবার তুমি হার্ট অ্যাটাক করেছো। যে কোনো সময় পরপারের ডাক আসতে পারে, তাই সম্পত্তির ভাগ করে দিলে পিতা হিসাবে তুমি দায়মুক্ত হতে পারবে। তুমি আমার মৃত্যু কামনা করছো? যেটা সত্য সেটাই বললাম। আমি তোমার মতো মাতালকে সম্পত্তির ভাগ দিব না। বলে মমিন খান ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। ইভার আগে ফোঁসফোঁস করতে করতে বাবার পিছু নিল। ড্রয়িং রুম থেকে বের হতেই পেছন থেকে ইভা ডাক দিয়ে বলল, কেন তুমি আমাকে সম্পত্তির ভাগ দিবে না? তোমার বড় বোন বিয়ে করেছে, তোমাকে বারবার বিয়ের জন্য চাপ দিচ্ছি, কিন্তু তুমি বিয়ে করতে রাজি হচ্ছ না। তোমার ছোট একটা বোন আছে, তুমি যদি এরকম উচ্ছৃঙ্খল হও তোমার ছোট বোনটার কি বিয়ে দিতে সমস্যা হবে না? তাই আমি যাকে ভালো মনে করব তাকে সম্পত্তির ভাগ বেশি দিব, শুধু তোমাকে দিব না। তার মানে আমি বিয়ে করলেই সমাধান? ঠিক আছে, আজই তিন চারটা ছেলে নিয়ে আসবো, যাকে পছন্দ হয় তার সাথে তুমি আমাকে বিয়ে দিয়ে সম্পত্তির তিন ভাগ করে এক ভাগ আমাকে দিবে। তোমার কথা রাস্তার মেয়েদের মতো হয়ে গেছে। কি বললে? আমি রাস্তার মেয়ে? তোমার কাছে টাকা চেয়েছি, টাকাটা দিলেই হয়ে যেত, এত তর্ক বিতর্ক করার কোনো প্রয়োজন হতো না। আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে তুমি এরকম ব্যবহার আমার সাথে করতে পারতে না। নিজে তো একটার পর একটা বিয়ে করেছো, আর আমি বিয়ে করতে চাচ্ছি না বলে আমাকেও রাস্তার মেয়ে বলছো। গেট আউট, তুমি আমার সামনে থেকে চলে যাও। আমি তোমার মেয়ে, তাই তোমাকে এক সপ্তাহ সময় দিচ্ছি। এই এক সপ্তাহের মধ্যে আমার ভাগের সম্পত্তি আমাকে বুঝিয়ে দিবে। তুমি কি আমাকে থ্রেট দিচ্ছ? আমি তোমাকে আমার সম্পত্তির এক চুল পরিমাণও দেবো না। প্রয়োজনে সবকিছু তানিশার নামে লিখে দিব। দিবে তো? ছোট বউ ছোট মেয়ে এদেরকেই তুমি বেশি ভালোবাসো, আমাকে তুমি কখনো ভালোবাসোনি। বলেই রাগে ফোঁসফোঁস করতে করতে বাসা থেকে বের হয়ে গেল। মোমিন খান উত্তেজিত হয়ে বলল, যাও যাও, তোমার মতো বেয়াদব মেয়ে আমার দরকার নেই। বলেই বেডরুমের দিকে চলে গেল। বেডরুমের ভেতরে উত্তেজিত হয়ে ঢুকতেই মোমিন খানের স্ত্রী সুলতানা বলল, এত রাগ দেখিয়ে কি লাভ? ও যখন ওর ভাগের সম্পত্তি চাচ্ছে তখন ওর নামে লিখে দাও। সুলতানা, বোকার মতো কথা বলবে না। আমি যদি আজ ওকে সম্পত্তি লিখে দেই এক সপ্তাহ লাগবে না এই সম্পত্তি বিক্রি করে শেষ করতে। ও কি করবে সেটা ভেবে তোমার দরকার নেই। ও তোমার মেয়ে, অবশ্যই সম্পত্তির ভাগও চাইতে পারে, তাই তুমি তোমার দায়িত্ব পালন করো। আমি আমার সম্পত্তির ভাগ ওকে দেবো না। পাগলামি করো না, হিতে বিপরীত হয়ে যেতে পারে, কারণ ওর চালচলন আমার কাছে ভালো মনে হয় না। আমার সাথে কখনো ভালো আচরণ করে না। আমি ভালো কথা বললেও আমার সাথে রাগ দেখায়, আমাকেও শত্রু মনে করে। তাই শত্রুতা সৃষ্টি না করে ওর সম্পত্তি ওকে বুঝিয়ে দাও। মমিন খান আর কোনো কথা না বলে চুপচাপ বিছানার উপর বসে পড়ল। সুলতানা স্বামীকে বোঝাতে লাগলো। কলিং বেলের শব্দে অপু দরজা খুলে দিতেই ইভা বাসার ভেতরে প্রবেশ করলো। অপু বলল, কি ব্যাপার, এত রাতে তুমি আমাদের বাসায়? তোমাদের বাসায় আসতে কি আমার নিষেধ আছে নাকি? আরে আমার বাসায় আসতে তোমার নিষেধ হবে কেন? কিন্তু এত রাত করে তো কখনো আসো না, সেজন্য জিজ্ঞাসা করলাম। অপু কোথায়? বেডরুমে আছে। ইভা আর কোনো কথা না বলে বেডরুমের দিকে চলে গেল। অপু মনে মনে বলল, কি ব্যাপার, আমার মাতাল শালিকা এত রাতে আমার বাসায় কেন আসলো? নিশ্চয়ই কোনো কারণ আছে। ভাবতে ভাবতে অপু পিছু পিছু বেডরুমের দিকে চলে গেল।
অপু বেডরুমের সামনে এসে পর্দা ফাঁকা করে একটু লুকিয়ে শুনতে লাগলো দুবোন কি কথা বলছে। ইভা বলল, তুমি এক্ষুনি আব্বুকে ফোন দিবে, আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে দিতে বলবে। ইভার বড় বোন প্রিয়া ছিল খুব চালাক, তাই ইভাকে বলল, আমার মাথায়ও কাজ করছে না, আব্বু কেন তোকে তোর সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না? তোর সম্পত্তি তোকে দিয়ে দিলেই তো হয়। সত্য কথা হলো আব্বু তার ছোট বউয়ের কথায় ওঠে আর বসে, এজন্যই আমার ভাগ আমি পাচ্ছি না। আমি তো আর তার ছোট বউয়ের মেয়ের ভাগ চাইনি, আমি তিন ভাগ করে এক ভাগ চেয়েছি। তোর কথায় যুক্তি আছে। সত্য কথা হলো যত প্যাচ লাগিয়েছে আমাদের আব্বু। আমি তোর বড় ভাইয়ের একমাত্র মেয়ে। আমার মা মারা যাওয়ার পর তোর মাকে আব্বু বিয়ে করে। আমার মা যদি না মারা যেত তাহলে তোর আম্মুকে আব্বু বিয়ে করতো না। তাহলে কি হতো? সব সম্পত্তির ভাগ আমি পেতাম। তোর জন্মের পর সম্পত্তির ভাগ হয়ে গেল দুই ভাগে, সেটাও অনেক ভালো ছিল। কিন্তু তোর আম্মু মারা যাওয়ার পর আব্বু আবার বিয়ে করেছে, সে ঘরে একটা মেয়েও হয়েছে, সম্পত্তি তিন ভাগ হয়ে গেল। এখন তুই চিন্তা কর, তোর মা যদি না মারা যেত আব্বু বিয়ে করতো না, তার আরেকটা মেয়ে হতো না, সম্পত্তির দুই ভাগ থাকতো, তোর আর আমার। ইভা রিয়ার কথা শুনে ভাবনায় পড়ে গেল। মনে মনে বলল, আপু তো ঠিকই বলেছে, ছোট ঘরে যদি কোনো সন্তান না থাকতো তাহলে তো সম্পত্তি দুভাগ হতো, আপু আর আমার। ভাবতে ভাবতে বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। প্রিয়া পেছন থেকে কয়েকবার ডাক দিল, কিন্তু শুনল না। প্রিয়াও বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। রুমের বাইরে আসতেই দেখলো অপু দাঁড়িয়ে আছে। অপু বলল, ইভা চলে গেছে, ওকে ডেকে লাভ নেই, তুমি তো ওকে থামাতে পারতে। তোমার বোনকে থামিয়ে কি আমি বিপদে পড়বো? সে তো লাগাম ছাড়া ঘোড়া, উল্টাপাল্টা কথা বলবে না। ওর সাথে আমার আরো কথা ছিল, কিন্তু কথা শেষ না হতেই ও চলে গেল। তুমি তো ওকে কথা বলছিলে না, ওকে কুপরামর্শ দিচ্ছিলে। কি বললে? আমি ওকে কুপরামর্শ দিচ্ছিলাম? হ্যাঁ, তুমি ওকে যেসব কথা বলেছ সেটা কোনো সুপরামর্শ নয়, কুপরামর্শ। তুমি নিজেই জানো তোমার বোনটা একটু উচ্ছৃঙ্খল, তাই তাকেও এসব উল্টাপাল্টা কথা না বলে বুঝিয়ে শুনিয়ে বাসায় রাখতে পারতে। এত রাতে একটা মেয়ে বাইরে থাকাটা কতটা অনিরাপদ সেটা হয়তো তুমি বুঝবে না। বলেই অপু বেডরুমের ভেতরে প্রবেশ করলো। প্রিয়া রহস্যময় একটা হাসি হেসে মনে মনে বলল, আমি তো চাই ও বাহিরে থাকুক, ওর উপর কোনো বিপদ নেমে আসুক, যদিও মরেও যায় তাহলেও কোনো সমস্যা নেই, ও মরে গেলে বাবার সম্পত্তির দুই ভাগ হবে। ভাবছে আর মুচকি মুচকি হাসছে। পরদিন তানিশাকে নিয়ে ইভা একটা রুমের ভেতর প্রবেশ করলো। তানিশা বলল, আপু তুমি আমাকে প্রাইভেট পড়াতে নিয়ে যাওয়ার কথা বলে এখানে নিয়ে আসলে কেন? ইভা দরজাটা বন্ধ করে দিয়ে বলল, তোকে আজ আমি প্রাইভেট পড়াবো, তোকে ভাগ শিখাবো, ভাগ কিভাবে ভাগ করতে হয় সেটা শেখাবো। তানিশা বিছানার উপর তাকাতেই দেখলো এখানে অনেক সিগারেটের প্যাকেট ও বোতল। তানিশা নাক চেপে ধরে বলল, আপু এ রুম থেকে অনেক গন্ধ আসছে, আমি বাসায় যাব। অবশ্যই বাসায় যাবি, তার আগে তোকে আমি ভাগ শেখাবো। বলে ইভা তানিশার পেটে একটা বসিয়ে দিল। মুহূর্তের মধ্যেই তানিশা ফ্লোরে পড়ে ছটফট করছে। তানিশা বাঁচার জন্য আকুতি জানাচ্ছে, আর ইভা হাসতে হাসতে বলছে, বলেছি না তোকে আজকে ভাগ শেখাবো, তুই যদি এই পৃথিবীতে না থাকিস তাহলে আব্বুর সম্পত্তি দুই ভাগ হবে, আর তুই বেঁচে থাকলে আব্বু আমাকে সম্পত্তির ভাগ এত তাড়াতাড়ি দিবে না। আমি তিন ভাগে আব্বুর সম্পত্তির ভাগ চাই না, আমি সম্পত্তির অর্ধেক ভাগ চাই। বলে ভয়ঙ্কর চেহারায় হাহা করে হাসতে লাগলো। তানিশা নিস্তেজ হয়ে গেল। ইভা বুঝতে পারলো তানিশা শেষ। তানিশার দিকে তাকিয়ে রহস্যময় একটা হাসি দিয়ে তানিশার লাশ কাঁধের উপর তুলে নিল।
ড্রয়িং রুমের সোফায় তানিশার লাশ শুইয়ে দিয়ে পাশের সোফার উপর বসে মোবাইলটা হাতে নিয়ে প্রিয়াকে কল দিল। প্রিয়া কলটা রিসিভ করতেই ইভা হাসতে হাসতে বলল, আপু, তোমার আর আমার পথের কাঁটা দূর হয়ে গেছে, এখন সম্পত্তির দুই ভাগ হবে, অর্ধেক তোমার আর অর্ধেক আমার। প্রিয়া অবাক হয়ে বলল, কিসের পথের কাঁটা? আমি তানিশাকে করেছি, এখন আর সম্পত্তির বাড়তি ভাগিদার নেই। কথাটি শুনে প্রিয়া চমকে উঠল, কাঁপা কাঁপা গলায় বলল, তুই এসব কি বলছিস? তানিশাকে কেন করেছিস? আহা আপু, তুমিই তো বললে তানিশার মাকে যদি আব্বু বিয়ে না করতো তাহলে তানিশার জন্ম হতো না, আর তানিশার জন্ম যদি না হতো তাহলে সম্পত্তির দুই ভাগ হতো, এক ভাগ তোমার আর আমার। হ্যাঁ, আমি বলেছি, যেটা সত্য সেটাই বলেছি, তাই বলে কি আমি ওকে মেরে ফেলতে বলেছি? তুই কেন ওকে মারলি? এত কথা না বলে তাড়াতাড়ি চলে এসো, ওর লাশটা করতে হবে, তারপর আব্বুকে বলবো তানিশাকে হয়তো কেউ অপহরণ করেছে, সময় নেই, তাড়াতাড়ি চলে এসো বলেই কলটা কেটে দিল। প্রিয়া ভীষণ টেনশনে পড়ে গেল। মনে মনে বলল, মা আলাদা হতে পারে, কিন্তু আমাদের বাবা তো এক। ও যদি নিজের ছোট বোনকে মারতে পারে তাহলে আমাকে মারতে ওর হাত কাঁপবে না। এখন যদি আমি ওর বাংলো বাড়িতে যাই তাহলে ও আমাকে ফাঁসিয়ে দিতে পারে, তাই আমাকে একটা নতুন চাল খেলতে হবে। কিছু সময় পর কলিং বেলের শব্দে ইভা দরজার সামনে এসে জানতে চাইল কে। বাহির থেকে শব্দ ভেসে আসলো, আমি প্রিয়া। ইভা দরজা খুলে বাহিরে তাকাতেই চমকে উঠল। দুজন পুলিশ অফিসার ও প্রিয়া রুমের ভেতর প্রবেশ করলো। প্রিয়া ন্যাকা কান্না করতে করতে বলল, অফিসার, ও আমার আদরের বোনকে খুন করেছে, ওকে আপনি গ্রেপ্তার করুন। প্রিয়ার কথা শুনে ইভা যেন আকাশ থেকে পড়ল। দূর থেকে তানিশার লাশ দেখে প্রিয়া আরো বেশি ন্যাকা কান্না করতে লাগলো। পুলিশ অফিসার বলল, সেন্ট্রি, লাশ মর্গে পাঠানোর ব্যবস্থা করুন, আর আপনি আমাদের সাথে থানায় চলুন। ইভা প্রিয়ার দিকে তাকালো। প্রিয়া ভয়ে কেঁপে উঠে বলল, অফিসার, ওকে তাড়াতাড়ি নিয়ে যান, ও যেভাবে আমাদের দিকে তাকাচ্ছে তাতে আমার ভয় করছে, ও যে কোনো সময় সম্পত্তির কারণে আমাকেও মেরে ফেলতে পারে। অফিসার এবার বলল, আপনি আমার সাথে থানায় চলুন। ইভা মলিন একটা হাসি দিয়ে বলল, তুই আমাকে যুদ্ধের ময়দানে নামিয়েছিস, তারপর পেছন থেকে তুই আমাকে ছুরিটা মারলি, আমি যদি বেঁচে থাকি এর প্রতিশোধ আমি নেব বলে অফিসারের সাথে রুম থেকে বের হয়ে গেল। এবার প্রিয়া রহস্যময় একটা হাসি দিয়ে মনে মনে বলল, আমি কাটা দিয়ে কাটা তুলেছি, এবার আব্বুর সব সম্পত্তি আমার। হা হা করে হাসতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, গল্পটি কাল্পনিক, কিন্তু বাস্তবে এমন কিছু মানুষ আছে যারা সম্পত্তির জন্য নিজের রক্তকে অস্বীকার করতে পারে, খুন করতেও হাত কাঁপে না। এমন মানুষগুলোর কারণে আজ আমাদের সমাজে ভ্রাতৃত্বের বন্ধন ছিন্ন হচ্ছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।